আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। দেখেই হয়তো বুঝতে পারছেন আজকে আমি কি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমি আজকে করে দেখাবো আপনাদেরকে একদম বাবুর্চির হাতের স্টাইলে ঝরঝরে প্লেইন পোলাউ রেসিপি। বিয়েবাড়িতে সাধারণত বাবুর্চিরা যে রেসিপি ফলো করে পোলাওটা রান্না করে থাকে এবং সেটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে, আমরা সবাই কম বেশি জানি। ঠিক সেম প্রসেসে আজকে আমি এই পোলাওটা রান্না করে দেখাবো আপনাদেরকে। খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। যারা কখনোই পোলাও রান্না করতে জানেন না বা যাদের হাতে একদমই পোলাওটা সুন্দর হতে চায় না, ঝরঝরে হলেও খেতে ভালো হয় না, খেতে ভালো হলেও পারফেক্টভাবে ঝরঝরে থাকে না, তাদের জন্য মূলত আজকের এই রেসিপিটি। আশা করছি সবাই ভীষণ উপকৃত হবেন। খুবই সহজভাবে করে দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। ঝরঝরে প্লেন পোলাও রান্না করার জন্য আমি নিয়েছি 1 কেজি পরিমাণে চিনি গুঁড়া চাল। আমি আজকে বিশালের চিনি গুঁড়া চালটা নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের চিনি গুঁড়া চাল নিতে পারেন, তবে চেষ্টা করবেন প্যাকেটের চাল নিতে, এতে করে কোয়ালিটিটা ভালো থাকে আর রান্নাটা খুব সুন্দর হয়। তো আমি প্যাকেটটাকে কেটে নিয়ে আস্তে করে এরকম একটা জার নিয়েছি। আমি প্লেন করে একদম চালটাকে একটা বলে রেখে দিচ্ছি। আমার টোটাল 3 জার পরিমাণে চাল হয়েছে এখানে। তো চালটাকে আমি এরকম একটা বোলের মধ্যে রেখে দিলাম আর আমি পানি দিয়ে খুব ভালো করে চালটাকে ধুয়ে নিব। হাত দিয়ে আস্তে আস্তে এভাবে কচলে কচলে আমি চালটাকে খুব ভালো করে ধুয়ে নিব। খুব জোরে জোরে কচলানো যাবে না, এতে করে চালটা ভেঙে যেতে পারে। তো 5 থেকে 6 বার পানি বদলে বদলে আমি এটাকে ধুয়ে এরকম পানি দিয়ে রেখে দিয়েছি। টোটাল 5 মিনিটের মতো, ঘড়ি ধরে 5 মিনিটের মতো আমি এটাকে ভিজিয়ে রাখবো। বেশি সময় ভেজানো যাবে না। 5 মিনিট পরে আমি এরকম একটা স্টেইনারের মধ্যে চালটাকে ছেঁকে নিব। নিচে কিন্তু দেখতে পাচ্ছেন বোলটা রেখেছি, স্টেইনার থেকে খুব সুন্দরভাবে পানিটা নিচে চলে যাবে। আর চালটাকে একদম ঝরঝরে করে ফেলতে হবে এক কথায়। তো পোলাওটা রান্না করার জন্য আমি একটা প্যান নিয়েছি। প্যানের মধ্যে নিয়েছি 2 চামচ তেল এবং 1 চামচ ঘি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি জাস্ট 2 থেকে 3 মিনিট ভেজে নিব। পেঁয়াজের কালারটা কিন্তু কোনোভাবেই চেঞ্জ করা যাবে না, পেঁয়াজটা কিন্তু সাদা সাদাই থাকবে। তো এরকম অবস্থায় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, 2 টুকরো দারচিনি, 4টির মতো লবঙ্গ, 4টি এলাচি। আমি পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এটাকে ব্রাউন করা যাবে না, আবারও বলছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। সব কিছু একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। পেঁয়াজটা যদি আপনারা ব্রাউন করে ভেজে নেন তাহলে কিন্তু পোলাওর কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো আমি আদা রসুন বাটাটাকে খুব সুন্দর করে জাস্ট 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভেজে নিব আর কি। কালারটা কোনোভাবেই চেঞ্জ করা যাবে না, আবারও বলছি, যদি কালার চেঞ্জ করেন পোলাওর কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এটা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি চালটা দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে গাজর এভাবে আমি ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি, দেখতে পারছেন হয়তো। আমি এটাকে ব্যবহার করব এই রান্নায় আজকে। এই গাজর কুচিটা আমাদের এলাকায় বাবুর্চিরা ব্যবহার করে থাকেন এবং রেস্টুরেন্টেও যে পোলাওটা করা হয় আমাদের এলাকায় সেখানে কিন্তু এই গাজর কিউবটা এভাবেই ব্যবহার করে। তাছাড়া রেস্টুরেন্টেও এই যে পোলাওটা ওরা রান্না করে থাকে বাবুর্চিরা, সেখানেও কিন্তু এই গাজর কিউবটা ব্যবহার করে থাকে। দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো লবণ। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এই প্যানটাকে কিন্তু চেঞ্জ করে নিব। এটা আমি ব্যবহার করেছি যে দেখতে যাতে সুবিধা হয় আপনাদের সেজন্য। আর এখন আমি এরকম একটা বড় প্যানে এটাকে চেঞ্জ করে নিয়েছি যাতে নাড়াচাড়া করতে সুবিধা হয় এবং পোলাওটা খুব সুন্দরভাবে রান্না করা যায়। তো পোলাওটাকে আমি চুলার হিটটা মিডিয়ামে রেখে জাস্ট 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিব। শনশন একটা আওয়াজ করবে, চালের কালারটাও চেঞ্জ হয়ে যাবে, তখনই বুঝতে হবে যে এটাতে পানি ব্যবহার করতে হবে, এটা হয়ে গেছে। তো আপনারা খেয়াল করুন, আমি কিন্তু প্রথমে এই কাপটা দিয়ে টোটাল 3 কাপ পানি চাল আমি ব্যবহার করেছিলাম, আপনাদের হয়তো মনে আছে। তো এটা দিয়ে হিসাবে কিন্তু 6 কাপ পানি ব্যবহার করার কথা, যেহেতু যে কোনো মানে এটাই হিসাব আসলে ডাবল পানি ব্যবহার করতে হয়, কিন্তু চিনিগুঁড়া চালের ক্ষেত্রে এই হিসাবটা চলে না। আপনি ডাবলের চেয়েও 1 কাপ পানি অবশ্যই অবশ্যই কম নিতে হবে, না হলে কিন্তু চালটা একদম ঝরঝরে হবে না। তো আমি এখানে যেহেতু 3 কাপ চাল ব্যবহার করেছি সেই হিসাবে আমি এখন এখানে 5 কাপের মতো পানি দিব, এবং সেটা অবশ্যই ফুটন্ত গরম পানি, হাতটা ডোবালে সহ্য হয় না এরকম পানি। আপনি যত গরম পানি ব্যবহার করবেন রান্নাটাও তত সুন্দর হবে। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 মুঠ পরিমাণে কিশমিশ, দিয়ে দিচ্ছি 2 চামচের মতো গুঁড়া দুধ, আর দিচ্ছি 1 চামচের মতো চিনি। 1 কেজি চালের জন্য 2 চামচ গুঁড়া দুধ যথেষ্ট। আপনারা যদি বেশি গুঁড়া দুধ দেন সেক্ষেত্রে রাইসটা কিন্তু স্টিকি হয়ে যাবে। আর চিনিটা দিলে পোলাওর টেস্ট কিন্তু ব্যালেন্স হবে আর খেতে খুবই ভালো লাগবে। আমি এর মধ্যে আজকে কেওড়া জল, গোলাপ জল দুটাই ব্যবহার করছি। এটাই কিন্তু আজকের রান্নার আমার প্রধান টিপস। আমি কেওড়া জল দিয়ে দিচ্ছি 1 চামচ, গোলাপ জল দিয়ে দিচ্ছি 1 চামচ, দিচ্ছি 6টির মতো কাঁচামরিচ। এবার খুব ভালো করে সব কিছু একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি চুলার হিটটাকে মিডিয়ামে রেখে। বিয়েবাড়িতে কিংবা রেস্টুরেন্টে বাবুর্চিরা কিন্তু পোলাওতে অবশ্যই কেওড়া জল, গোলাপ জল ব্যবহার করে থাকেন। এটা কিন্তু কোনোভাবেই স্কিপ করবেন না। যদি পোলাও, খিচুড়ি বা বিরিয়ানিতে আপনারা কেওড়া জল, গোলাপ জল ব্যবহার করেন, সেই ক্ষেত্রে সেই পোলাও, খিচুড়ি বা বিরিয়ানির গন্ধে পুরা এলাকার মানুষ একদম মাতোয়ারা হয়ে যাবে। তো এবার রাইসটাকে দমে দেবার পালা। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আমি কি করছি। আমি ঢাকনাটা দিয়ে দিলাম, এরকম একটা লবঙ্গ দিয়ে আমি ঢাকনার ছিদ্রটাকে অফ করে দিলাম। আর আমি কিন্তু চুলার হিটটাকে একেবারে লোতে রেখে এটাকে প্রায় 10 মিনিটের জন্য দমে দিব। এটা একটা কাজ। আর আরেকটা কাজ হচ্ছে চুলাটা একেবারে নিভিয়ে দিয়ে এরকম একটা পলিথিনে সুন্দর করে প্যানটাকে ঢেকে নিয়ে তারপর উপরে ঢাকনাটা ব্যবহার করা। এতে করে নিচে কিন্তু একটা রাইসও লেগে যাবে না, কারণ আপনি কিন্তু চুলাটা অফ করে দিয়েছেন। আপনি যদি চুলা অফ করে দিয়ে এভাবে দমে দেন তাহলে সেই ক্ষেত্রে রাইসটা ভীষণ সুন্দর হয়, ঝরঝরে হয়, একদম নিশ্চিন্তে আপনি বাসার সব কাজ করে এসে দেখবেন রাইস আপনার ঝরঝরে হয়ে বসে আছে। আর আপনি যদি চুলার হিট একদম লোতে রেখেও দমে দেন সেক্ষেত্রে কিন্তু নিচে একটা না একটা কিছু হবেই, চাল কিন্তু আপনার অল্প হলেও লেগে যাওয়ার চান্স থাকবেই। তো আমি সবসময় পলিথিন দিয়ে আসলে দমে দেওয়ার চেষ্টা করি, একদম চুলাটা নিভিয়ে 10 মিনিটের জন্য, বেশি না। এতে করে রাইসটা আপনারা দেখুন আমি 10 মিনিট পরে ফিরে এসেছি, কি সুন্দর হয়ে গেছে, একেবারেই ঝরঝরে হয়ে গেছে, আর নিচে তো একটা রাইসও লেগে যায়নি। আপনার যদি চুলার হিট একেবারে লোতে রেখে দমে দেন সেক্ষেত্রে কিন্তু যতই আপনার লোতে রাখেন না কেন নিচে কিন্তু অল্প না অল্প লেগে যাবে। এই জিনিসটা অ্যাভয়েড করার জন্য আমি পলিথিনটা ব্যবহার করে থাকি। তো সবশেষে এর মধ্যে আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এটাকে আমি আরও 5 মিনিটের জন্য দমে দিয়ে দিচ্ছি। এই ক্ষেত্রে কিন্তু পলিথিনের প্রয়োজন নেই, জাস্ট চুলা নিভিয়ে এমনিতে রাখলেই এটা হয়ে যাবে। এবার ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন রাইসটা আমার মাশাআল্লাহ কি সুন্দর হয়ে গেছে। আমি আজকের এই পোলাওতে কোনো বেরেস্তা অ্যাড করব না, এভাবেই রাখবো। প্লেন পোলাওটা এভাবেই সুন্দর লাগে। গাজর থাকবে, কিশমিশ থাকবে, কাঁচামরিচ থাকবে, এতেই লুকটা কিন্তু দেখতে অন্যরকম লাগবে। তো আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ বেরেস্তাটা উপর থেকে পরিবেশন করতে পারেন, তবে আমি আজকে পেঁয়াজ বেরেস্তা অ্যাড করছি না। আমার কাছে পার্সোনালি পেঁয়াজ বেরেস্তাটা পোলাওতে পছন্দ না, আমার কাছে একটু হলে তিতকুটে লাগে জিনিসটা। তো খেয়াল করে দেখুন আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি রাইসটা কি পরিমাণে ঝরঝরে হয়ে গেছে। আর অবশ্যই পোলাও রান্নায় পানির পরিমাণই মেইন। আপনারা পানির পরিমাণটা ঠিক রেখে যদি এভাবে রান্না করতে পারেন ইনশাআল্লাহ আপনার পোলাও পারফেক্ট হওয়া থেকে কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ। খুবই সুন্দর হবে রাইসটা, খেতে যেরকম ভালো লাগবে দেখতেও সেরকম সুন্দর হবে। আর পোলাওতে 1 কেজি চালের জন্য 2 চামচ ঘিয়ের বেশি ব্যবহার করবেন না আগে এবং পরে। যদি বেশি ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু পোলাওটা খেয়ে আপনারা শান্তি পাবেন না। তো একটা প্লেটে আমি সার্ভ করছি, দেখুন মাশাআল্লাহ কতটা ঝরঝরে হয়েছে। রেসিপি ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।